Hello everyone. Today we will learn about বিখ্যাত স্থাপত্য ও ভাস্কর্য। তো এই যে এটা হচ্ছে বাংলাদেশের, মানে বাংলাদেশের মধ্যে টোটাল আটটা বিভাগ রয়েছে, এটা আমরা সবাই জানি। তো প্রত্যেকটা বিভাগের মধ্যে দেখা গেছে যে গুরুত্বপূর্ণ স্থাপত্য আর ভাস্কর্য আছে। তো আমরা মূলত আজকে ঢাকা বিভাগ দিয়ে স্টার্ট করবো। This is the first part of বিখ্যাত স্থাপত্য ভাস্কর্য। তো আজকে ঢাকা বিভাগের মধ্যে মানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, মানে সব জায়গাগুলোর মধ্যে ইউনিভার্সিটিতে মূলত স্থাপত্য বা ভাস্কর্যগুলো বেশি থাকে আর কি। তো ঢাকার মধ্যে তোমার ঢাকা ইউনিভার্সিটি, তারপর জাহাঙ্গীরনগর, তারপর আরও কিছু আদার্স ইউনিভার্সিটি অ্যান্ড কিছু জায়গায় তোমার স্থাপত্যগুলো আছে আর কি। বাট আজকে আমাদের গোল হচ্ছে যে আমরা ঢাকা ইউনিভার্সিটির মধ্যে যেসব স্থাপত্যগুলো আছে ওইগুলো জানবো আর কি। So here we go. তো ঢাকা ইউনিভার্সিটি, তো প্রথম হচ্ছে অপরাজয় বাংলা ভাস্কর্য। এটা হচ্ছে তোমার এই যে কলা ভবনের এনে আর কি, যে ছবিটা দেখতে পাচ্ছি আমরা সবাই। তো অবস্থান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন চত্বরে এটা অবস্থিত। তারপর স্থপতি হচ্ছে সৈয়দ আবদুল্লাহ খালিদ খালেদ খালেদ ওকে। তো শিক্ষা প্রতিষ্ঠানে নির্মিত প্রথম ভাস্কর্য অপরাজয়ের বাংলা। তো এটা হচ্ছে তোমার মানে দেখা গেছে যে অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে এটার সামনে দাঁড়ায় একটা ছবি তোলে আর কি। তো আবদুল্লাহ খালিদ খালিদ মিয়ার তৈরি যে বিষয়টা আছে, তো এটা মানে এটার মধ্যে দাঁড়ায় ছবি না তুললে তুমি মানে চান্সই পাও না, এরকম একটা বিষয় আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশি কথা বলতে চাচ্ছি না পরে। তারপর নির্মাণ কাজ শুরু হচ্ছে শুরু হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। তারপর ষোলোই ডিসেম্বর উনিশশো উনানব্বই উনাশি সালে এটা তোমার শেষ মানে উদ্বোধন করা হয় আর কি। তো এটা মূলত তোমার একাত্তরের মুক্তিযোদ্ধাদের স্মরণে এর মানে এটা নির্মাণ করা হয় আর কি। তো এটা হচ্ছে একটা। তো আমি আবার রিপিট করতেছি, অপরাজয় বাংলা ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে অবস্থিত। আর হচ্ছে তোমার খলিদ মিয়া, তারপর হচ্ছে তোমার প্রথম ভাস্কর্য, আর নির্মাণ কাজটা বেশি গুরুত্বপূর্ণ না, ওকে। তো এটা হচ্ছে তোমার সেকেন্ড, এটা হচ্ছে সুপার্জিত স্বাধীনতা। এই যে এটাও তোমার মুক্তিযুদ্ধের বিষয় নিয়ে মানে তৈরি আর কি, মুক্তিযোদ্ধাদের স্মরণে। তো এটার অবস্থান হচ্ছে তোমার টিএসসি সংলগ্ন সড়ক দ্বীপের মধ্যে এটার অবস্থান। তারপর এটা উদ্বোধন করেছিল উনিশশো উনানব্বই সালে পঁচিশে মার্চ। আর এটা স্থপতি হচ্ছে তোমার শামীম শিকদার, শামীম শিকদার, ওকে। ভাস্কর্যটি ফুটে উঠেছে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বিভিন্ন দিক, মানে বায়ান্ন থেকে শুরু করে একাত্তর পর্যন্ত সব কিছুর মিলাই এটা মানে স্মৃতিতে এটা তৈরি করা হয়েছে আর কি। শামীম শিকদার। আর ওই অপরাজয় বাংলার ছিল তোমার খালিদ। ওকে, তিন নেতার স্মৃতিসৌধ।
এই যে এটা এটা তোমার এই টিএসসির কাছেই তো মনে হয়, সরি এটা হচ্ছে কার্জন হল, কার্জন হল সংলগ্ন দোয়েল চত্বরের উত্তর দিকে এটা অবস্থিত। এটা আমি দেখি নাই। আর এটা স্থপতি হচ্ছে তোমার মাসুদ আহমেদ। তিন নেতার স্মৃতিসৌধ স্থপতি হচ্ছে মাসুদ আহমেদ। তো তিন নেতার তো তিনটার নাম আছে, মানে কোন তিন নেতার? একজন হচ্ছে শেরেবাংলা এ কে ফজলুল হক, আরেকজন হচ্ছে খান নাজিমুদ্দিন, আরেকজন হচ্ছে হুসেইন মোহাম্মদ সোহরাওয়ার্দী। এ কে ফজলুল হক, খান নাজিমুদ্দিন এবং হুসেন শহীদ সোহরাওয়ার্দী। আর এর স্থপতি হচ্ছে তোমার মাসুদ আহমেদ। অবস্থান কার্জন হল দোয়েল চত্বর। তো আমরা কয়টা বললাম? টোটাল তিনটা দেখলাম। প্রথম ছিল, আচ্ছা পরে রিপিট করতেছি। পরে হচ্ছে রাজু ভাস্কর্য। রাজু ভাস্কর্য টিএসসিতে, এটা সবাই জানে। এই যে রাজু ভাস্কর্য, এই যে মেট্রো রেল, নাকি এটা আগের ছবি লাগাইছি, আচ্ছা যাই হোক। তো এটা হচ্ছে সন্ত্রাস বিরোধী ভাস্কর্য হিসেবে এটা তৈরি করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর, এটা সবাই জানে। হ্যাঁ, আর এটা ভাস্কর্যটা নির্মাণ করছে যে তোমার শ্যামল চৌধুরী, শ্যামলী পরিবহন একটা বাস আছে, তো যাই হোক এটা শ্যামল চৌধুরী এটা নির্মাণ করছে। উদ্বোধন করা হয় সতেরোই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে। এই তো। So I hope you all enjoyed. তো পরবর্তী পার্টের জন্য তোমরা সবাই সাবস্ক্রাইব করো। বাই।